প্লট দুর্নীতির মামলায় দোষী সাব্যস্ত করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং সজীব ওয়াজেদ জয়কে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে অর্থদণ্ডও দেওয়া হয়েছে। সাতাশ নভেম্বর বৃহস্পতিবার ঢাকার পাঁচ নম্বর বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এ রায় ঘোষণা করেন। জানা যায়, এক মামলায় সজীব ওয়াজেদ জয়ের পাঁচ বছরের কারাদণ্ড হয়েছে, এছাড়া এক লাখ টাকা অর্থদণ্ড। আরেক মামলায় সাইমা ওয়াজেদ পুতুলকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এদিকে প্লট বরাদ্দের দুর্নীতির পৃথক তিনটি মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাত বছর করে মোট একুশ বছরের কারাদণ্ড হয়েছে। পৃথক তিন মামলায় আসামির সংখ্যা সাতচল্লিশ, তবে ব্যক্তি হিসেবে এই সংখ্যা তেইশ। শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুল ছাড়াও আরও বিশ জন আসামি রয়েছে। প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে চলতি বছরের জানুয়ারিতে পৃথক ছয়টি মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। এ মামলাগুলোয় শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, শেখ হাসিনার বোন শেখ রেহানা, রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক, মেয়ে আজমিনা সিদ্দিক সহ অন্যদের আসামি করা হয়। এই ছয় মামলার মধ্যে তিনটি মামলার রায় হল আজ, অর্থাৎ সাতাশ নভেম্বর। এর আগে সতেরো নভেম্বর মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায় দেন। মামলার অপর আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে রাজসাক্ষী হওয়ার পর পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে।